সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। একজন মেম্বার আপনি প্রশ্ন করেছেন, আপনার এই বিষয়টা খুব বেশি ক্লামজি লাগছে, তো আমি ব্রিফলি আরেকবার এটা রিপিট করছি শর্ট ক্লিপের মাধ্যমে। তো দেখেন, আপনি বলেছেন যে আপনার কাছে দুটো বিষয় ক্লিয়ার আলহামদুলিল্লাহ। একটা হলো যে FEV1, অর্থাৎ forced expiratory volume in first second.
তো আরেকটা বিষয় হলো ফোর্স ভাইটাল ক্যাপাসিটি। তো এফভিসি মানে কি? এফভিসি মানে হলো যে একজন সুস্থ মানুষ তার সর্বোচ্চ শক্তি দিয়ে একদম ডিপ ব্রেথ নিয়ে ইন্সপিরেশন নেওয়ার পরে সে তার সর্বোচ্চ শক্তি দিয়ে এক্সপিরেশন করে ম্যাক্সিমাম যতটুকু এয়ার এনভায়রনমেন্টে এক্সহেল করতে পারে বা বের করে দিতে পারে, সেটাকে আমরা এফভিসি বলি। ওকে, তো ধরে নেন নর্মালি একজন মানুষ এরকম একটা ডিপ ইন্সপিরেশন নেওয়ার পরে তার সর্বোচ্চ এফোর্ট দিয়ে ম্যাক্সিমাম 5 লিটার এয়ার এনভায়রনমেন্টে ফেলতে পারে।
That means যে এফভিসির ভ্যালু হলো 5 লিটার। ওকে, তো এটা আমরা লিখলাম 5 লিটার। এবং এই মানুষটাই আবার যখন সর্বোচ্চ শক্তি দিয়ে নিঃশ্বাস ফেলবে তখন প্রথম সেকেন্ডে প্রায় 4 লিটার পর্যন্ত এয়ার এনভায়রনমেন্টে এক্সহেল হয়ে যাবে। তাহলে এটা হলো FEV1 আর এটা হলো এফভিসি। তার মানে আমরা বুঝতে পারলাম যে আসলে একজন স্বাভাবিক সুস্থ মানুষের যার কোনো অবস্ট্রাকটিভ রেস্ট্রিকটিভ ডিজিজ নাই, তার ক্ষেত্রে প্রথম সেকেন্ডে নিঃশ্বাসের সাথে প্রায় 70%-এর উপরে এয়ার বের হয়ে যায়। হ্যাঁ, আমি এখানে জাস্ট ফর অ্যান এক্সাম্পল 80% দেখিয়েছি, কারণ লেকচারও আমি 80%টাই দেখিয়েছিলাম এই কারণে। তার মানে এটা একটু খুব ভালো করে বুঝেন, অর্থাৎ আমি, আপনি, যা সবাই যারা সুস্থ তারা তাদের নিঃশ্বাস ফেলার সময় প্রথম সেকেন্ডেই প্রায় 80% এয়ার বের করে ফেলে এবং বাকি 20% এয়ার তারা নিঃশ্বাসের পরবর্তী সেকেন্ডগুলো ফেলে। অর্থাৎ ধরেন কারো প্রতি নিঃশ্বাসে প্রায় টোটাল 3 সেকেন্ড সময় লাগে, প্রথম সেকেন্ডে 80% এয়ার বের হয়ে গেছে, বাকি 20% এয়ার বের হতে পরবর্তী 2 সেকেন্ড সময় লাগবে। এই হচ্ছে বিষয়টা। সো আমাদের পরবর্তী 2 সেকেন্ড প্রয়োজন নাই, আমরা FEV1 নিয়ে আছি। তার মানে আমরা বুঝলাম যে একজন স্বাভাবিক মানুষের ক্ষেত্রে FEV1 by FVC এই ভ্যালুটা মোর অর ইকুয়াল 80%, মানে 80% থেকে তার বেশি হবে, এর নিচে নামবে না। হ্যাঁ, আর যদি আসলে একদম কাটমার্ক হচ্ছে 70%-এর উপরে হবে, ঠিক আছে। এই এখন আসেন যে একজন অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজের মানুষ, এখন একজন অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজের মানুষের ক্ষেত্রে কি হবে?
তার ক্ষেত্রে সে তার সর্বোচ্চ ইফোর্ট দিয়ে, ম্যাক্সিমাম ইফোর্ট দিয়ে এনভায়রনমেন্টের ঠিক একজন নর্মাল মানুষের মতোই 5 লিটার এয়ার বের করতে পারে। এই ক্ষেত্রে ঝামেলা নেই, অর্থাৎ টোটাল তার যে ফোর্স এক্সপিরেটরি ভলিউম 5 লিটার।
কিন্তু অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিউরিং এক্সপিরেশন ব্রঙ্কো কনস্ট্রিকশনের কারণে আলটিমেটলি তার কি হচ্ছে, এয়ারগুলো বের হতে পারে না, লাংসে ট্র্যাপ হয়ে থাকে। ফলে নর্মাল মানুষের যেরকম প্রথম সেকেন্ডে 4 লিটার এয়ার বের হয়ে যেত, তার ক্ষেত্রে 4 লিটার বের হতে পারছে না, বের হচ্ছে 3 লিটার, বের হচ্ছে 3 লিটার। আচ্ছা, এই যে প্রথম সেকেন্ডে 3 লিটার বের হচ্ছে, এটাই হলো FEV1। তাহলে নর্মালি FEV1 কত ছিল? 4 লিটার, কিন্তু তার ক্ষেত্রে 3 লিটার, তাহলে FEV1 কমে গেছে। তাহলে অবস্ট্রাকটিভে FEV1 কমছে, কারণ আমাদের প্রমাণ ভ্যালু হচ্ছে এই 4 লিটারটা, ঠিক আছে, এটা হচ্ছে আইডিয়াল ভ্যালু। তাহলে এখানে FEV1 কমলো, ওকে ফাইন। এফভিসির কি অবস্থা? এফভিসি এখানে 5 5 একই আছে। আর রেশিওর কি অবস্থা? এই রেশিও 3/5 ইন্টু যদি 100 দেখবেন 60 আসে। তাহলে FEV1 by FVC এটাও দেখা যাচ্ছে লেস দেন 70%, এবং এটাই হচ্ছে অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজের একটা কি ক্রাইটেরিয়া, যে FEV1 by এফভিসির value less than 70% হতে হবে, ঠিক আছে, ওকে। এখন আসেন restrictive airway disease. Restrictive airway ডিজিজের সমস্যাটা কি? যেখানে পালমোনারি ফাইব্রোসিস হওয়ার কারণে তার ওভারঅল লাংসের বাতাস টেনে নেওয়ার ক্ষমতাই কমে গেছে, কিন্তু এয়ারওয়েতে কোনো অবস্ট্রাকশন নাই।
ফলে দেখেন, আমি আপনি একজন সুস্থ ইন্ডিভিজুয়াল, আমরা আমাদের সর্বোচ্চ ম্যাক্সিমাম ইফোর্ট দিয়ে আমরা ইন্সপিরেশন করে 5 লিটার এয়ার টেনে নিয়েছি এবং ঠিক সেই এয়ারটাকেই আবার আমাদের সর্বোচ্চ ইফোর্ট দিয়ে ডিউরিং এক্সপিরেশন এনভায়রনমেন্টে বের করে দিয়েছে, অর্থাৎ 5 লিটার এয়ার এনভায়রনমেন্টে বের করে দিয়েছে, যেটাকে আমরা এফভিসি বলছিলাম। এখন রেস্ট্রিকটিভ এয়ারওয়ে ডিজিজে ওই পেশেন্টের পালমোনারি ফাইব্রোসিসের কারণে তার এই যে লাংসের ক্যাপাসিটি কমে গেছে, অর্থাৎ সে সর্বোচ্চ আমার আপনার মতো 5 লিটার এয়ার টেনে নিতে পারে না। ধরেন সে সর্বোচ্চ 4 লিটার টেনে নিতে পারে, যেহেতু সে টেনে নিতে পারছেও কম, অর্থাৎ 5 লিটারের পরিবর্তে 4 লিটার, তাহলে সে তার সর্বোচ্চ ইফোর্ট দিয়ে ডিউরিং এক্সপিরেশন বের করবেও এই 4 লিটার, অর্থাৎ আমার আপনার মতো 5 লিটার বের করতে পারবে না, তার এফভিসি হবে 5 লিটারের পরিবর্তে 4 লিটার, 1 লিটার কমে গেছে।
তার মানে ওনার রেস্ট্রিকটিভের ক্ষেত্রে এফভিসি কি হয়? কমে যায়, ফোর্স ভাইটাল ক্যাপাসিটি কমে যায় ডিউ টু পালমোনারি ফাইব্রোসিস। লাংসের অনেকগুলো অ্যালভিওলি ফাইব্রাস টিস্যু দিয়ে অল্টার্ড হয়ে গেছে, স্কার্ড হয়ে গেছে, কিন্তু তার এয়ারওয়েতে কোনো অবস্ট্রাকশন নাই। ফলে সে যখন মানে নিঃশ্বাস ফেলবে প্রথম সেকেন্ডে তার এয়ারগুলো অ্যাজ ইউজুয়ালি নর্মাল মানুষের মতোই বেরোবে, বরঞ্চ আরও বেশি বের হতে পারে, কারণ লাংসের ভিতরে এয়ার থাকার জায়গা পাচ্ছে না, তারা চাইবে যত দ্রুত আমরা বের হয়ে যেতে পারি। এই কারণে আমার আপনার ক্ষেত্রে, স্বাভাবিক মানুষের ক্ষেত্রে যেমনটা বলেছিলাম যে 80% এয়ার প্রথম সেকেন্ডে বেরিয়ে যায়, রেস্ট্রিকটিভের ক্ষেত্রে দেখবেন 90% এয়ারই প্রথম সেকেন্ডে বের হয়ে যাচ্ছে।
এরকমও হতে পারে। অর্থাৎ নর্মাল লেভেল 80% থেকে শুরু করে আরও বেশি এয়ার ফার্স্ট সেকেন্ডে বের হয়ে যেতে পারে। কথা বুঝতে পারছি? এখন এখানের মধ্যে এই পেশেন্টটার ক্ষেত্রে FEV1 কত? 3.2, ভালো করে দেখেন 3.2 লিটার। আচ্ছা, এখন একটু খুব কেয়ারফুলি, এখানে আপনার ঝামেলাটা হচ্ছিল। তাহলে দেখেন নর্মাল পার্সনের ক্ষেত্রে সে যতটুকু এয়ার টেনে নিতে পেরেছিল তার 80% প্রথম সেকেন্ডে বের হয়ে গিয়েছিল। তাহলে দেখেন 5 লিটারের 80% এয়ার, 5 লিটারের 80% এয়ার মানে হলো 4 লিটার। আবার বলি, 5 লিটারের 80% এয়ার ফার্স্ট সেকেন্ডে বের হয়ে যায়, তার মানে আসলে কি 4 লিটার বের হচ্ছে, তাই না? কারণ এগুলো একই ভ্যালু। তো রেস্ট্রিকটিভ মানে এয়ারওয়ে ডিজিজের ক্ষেত্রে এখানেও যেহেতু পেশেন্টের কোনো অবস্ট্রাকশন নাই, তার এয়ার স্বাভাবিক মানুষের মতোই বের হতে পারবে। তাহলে আমরা জানি একজন স্বাভাবিক মানুষের ক্ষেত্রে প্রথম সেকেন্ডে 80% এয়ার বের হয়ে যায়। তাহলে এখানে দেখেন তো 4 লিটারের 80% কত হয়? 3.2। তাহলে 4 লিটারের 80% 3.2 এবং এই পেশেন্টের 3.2ই বের হচ্ছে। তাহলে এটাই হলো আমাদের FEV1। কথা বুঝতে পারলাম? তাহলে রেস্ট্রিকটিভ লাং ডিজিজের ক্ষেত্রে দেখেন তার FEV1টা 3.2 লিটার এবং নর্মাল মানুষের ক্ষেত্রে ছিল 4 লিটার। তাহলে তার 3.2 মানে 4 থেকে তারটা আসলে কম, কিন্তু কম হওয়া সত্ত্বেও তার এটা কিন্তু 80% ফুলফিল করে। কেন? কারণ ওই যে তার FVCও কমে গেছে, এই কারণে টোটাল রেশিওটা 80% থাকছে। তাহলে রেস্ট্রিকটিভ লাং ডিজিজে FEV1 actually নর্মালের চাইতে কমে যায়, এই যে 4 লিটার না হয়ে 3.2 লিটার, কিন্তু রেশিও হিসাব করলে সেটা নর্মাল পার্সনের মতো 80%ই হচ্ছে। কেন? কারণ নর্মাল পার্সনের ক্ষেত্রে টোটাল ভলিউম 5 ছিল, রেস্ট্রিকটিভের টোটাল ভলিউমটাও কমে গেছে, আবার FEV1ও কমে গেছে। দোনোটা কমে যাওয়ার কারণে আলটিমেটলি রেশিওটা নর্মালের মতোই প্রায় ইকুইভ্যালেন্ট 80%-এ থাকছে। কথা বুঝতে পারছি? তাহলে এই হচ্ছে বিষয়টা। এই কারণে দেখেন যে FEV1 by FVC এটা রেস্ট্রিকটিভ লাং ডিজিজের ক্ষেত্রে নর্মাল পার্সনের মতো অথবা আরও বেশিও হতে পারে। তবে দেখেন যে রেস্ট্রিকটিভ লাং ডিজিজে অ্যাকচুয়ালি FEV1 বা FVC না, অ্যাকচুয়ালি FEV1 কত? 3.2, মানে আসলেই কমে গেছে 4 থেকে। আর অবস্ট্রাকটিভে তো অবভিয়াসলি FEV1 কমেছে। এ কারণে বলেছি যে FEV1 সেটা অবস্ট্রাকটিভ হোক রেস্ট্রিকটিভ হোক, দুটোতেই FEV1 কমবে, দুটোতেই FEV1 কমবে। অর্থাৎ 4 লিটার নাই তো, নর্মাল ভ্যালু 4 লিটার, কিন্তু দুজনের ক্ষেত্রে দেখেন 4-এর কম ভ্যালু। এই হচ্ছে মেইন বিষয়টা। এখন আপনার যে জায়গায় গুবলেটটা পাকাইছে সেটা হলো পার্সেন্টেজ হিসাব করতে গিয়ে একদম ঠান্ডা মাথায় চিন্তা করেন, ঠান্ডা মাথায় 3 সেকেন্ডের একটা পজ দেন, এতক্ষণ যা বলছে সব মাথা থেকে ফেলে দেন।
ওকে, আলহামদুলিল্লাহ। এখন আসেন যে আমি ধরে নিচ্ছি আমরা একদম ছোটোবেলায় যে অঙ্ক করতাম মনে করি ওরকম মনে করি ম্যাথ, আমরা ধরে নিচ্ছি যে 4 litre is equivalent to 100%। অর্থাৎ কারো যদি FEV1 4 litre হয়, কারো যদি FEV1 4 litre হয়, তাহলে সেটাকে আমরা বলবো FEV1 is equal to 100%। কথা বুঝাইতে পারছি? আচ্ছা, এখন আসেন যে তার মানে আমরা দেখলাম একজন নর্মাল মানুষের ক্ষেত্রে যেহেতু FEV1 4 litre মানে এটাই হলো 100%, তাহলে FEV1 100% এটাই নর্মাল। ওকে, আচ্ছা, এখন আসেন আমাদের দ্বিতীয় অপশন, যেটা আমরা অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজ দিয়ে আপনাকে বোঝাচ্ছিলাম। এখানে FEV1 কত? 3 লিটার। এখানে FEV1 কত? 3 লিটার। আচ্ছা, তাহলে এই যে 3 লিটার, এটাকে পার্সেন্টেজে নেন, আমরা কম্পেয়ার করি, অর্থাৎ দেখবেন ডেভিডসনে যে FEV1 লেখা, ওটাকে শুধু FEV1 লেখা নাকি FEV1 expected লেখা? দেখেন এই যে FEV1 expected বা প্রেডিক্টেড, অর্থাৎ কত হওয়ার ছিল, মানে নর্মাল পার্সনের সাথে এই FEV1টা আমরা কম্পেয়ার করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখেন এখন অবস্ট্রাকটিভ এয়ারওয়েতে মানে এই যে সিওপিডির পেশেন্টটার ধরেন তার FEV1 হচ্ছে 3 লিটার, কিন্তু হওয়া উচিত ছিল কত নর্মাল হিসেবে? এই যে 4 হওয়ার কথা। তাহলে আমরা দেখি, তাহলে এই যে 4 দিয়ে ভাগ দিলাম ইন্টু 100 করলাম, ঠিক আছে? তাহলে 3/4 into 100 is equal to কত আসবে দেখেন, তাহলে 4 7 28, তারপরে আরও 0, অর্থাৎ হচ্ছে যে আপনার 20, 4 5 20, মানে হচ্ছে 75% আসে। দেখেন কত? 75%। তাহলে এই যে এই পেশেন্টের ক্ষেত্রে FEV1 3 litre, আর এটাকে যদি আমি বলি FEV1 predicted normal পার্সনের সাথে কম্পেয়ার করি, তাহলে ওনার FEV1 100%-এর থেকে প্রায় 25% কমে 75% হয়ে গিয়েছে। এটা হলো FEV1 predicted. কথা বুঝতে পারছি? এবার আসেন রেস্ট্রিকটিভ লাং ডিজিজের পেশেন্টের ক্ষেত্রে ওনার FEV1 কত? রেস্ট্রিকটিভের ক্ষেত্রে FEV1 কত দেখেন 3.2 লিটার। আচ্ছা, তাহলে আমরা আবার দেখি একটু 3.2 লিটার, এই যে লিখলাম 3.2 লিটার, কিন্তু হওয়ার কথা ছিল কত নর্মাল 4। ঠিক একইভাবে 3.2কে আপনি 4 দিয়ে ভাগ দেন ইন্টু 100 দিয়ে মাল্টিপ্লাই করেন, is equal to কত হয় দেখেন তো, আমরা যদি মাল্টিপ্লাই করি তাহলে নিচে আমরা 10 দিলাম, তাহলে এই যে 0 0 কাটা, কেমন? আচ্ছা, তারপরে is equal to হচ্ছে 4 8 32, কেমন? 80%। তাহলে দেখেন যে এই যে রেস্ট্রিকটিভ লাং ডিজিজের পেশেন্টের এই FEV1 3.2টাকে আমরা যদি FEV1 প্রেডিক্টেডে কনভার্ট করি, FEV1 প্রেডিক্টেডে কনভার্ট করি, তাহলে সেটা আসে কত? 80%। তাহলে দেখেন যে তার FEV1 এটা কত দাঁড়ালো?
80%। আর নর্মাল পেশেন্টের ক্ষেত্রে FEV1 কত ছিল? এই যে 100%। তাহলে এই যে রেস্ট্রিকটিভ লাং ডিজিজের ক্ষেত্রেও FEV1টা 20% কমে 80% হয়েছে, আর সিওপিডি অবস্ট্রাকটিভ এয়ারওয়েতে 25% কমে 75% হয়েছে। অর্থাৎ রেস্ট্রিকটিভ এবং অবস্ট্রাকটিভ দুজনের ক্ষেত্রে FEV1 100% পাই নাই, কারো 75, কারো 80%। এই যে কমে গেছে, এই কারণেই বলেছি দুজনের ক্ষেত্রে অবস্ট্রাকটিভ হোক রেস্ট্রিকটিভ হোক FEV1 predicted কমে আসবে। FEV1 normally কত? 100%। আশা করি এখন ক্লিয়ার। না বুঝলে আবার বলেন, আবার বলবো ইনশাল্লাহ।